আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম মেক্সি কাটিং, এখন দেখাবো কিভাবে মেক্সি সেলাই করতে হয়। প্রথমে আমি গলা সেলাই করব। দেখতে পাচ্ছেন গলার মাঝখান দিয়ে একটা জোর পড়বে, তো সবার প্রথমে আমি এই জোরটা সেলাই করে নিব। গলার মধ্যে দুইটা পার্ট জোর পড়বে, ঠিক একইভাবে এই জোরটাও আমি সেলাই করে নিব। এখানে দুইটা পার্ট আমি সেলাই করে নিয়েছি। আরও দুইটা পার্ট আছে, কিন্তু এই দুইটা পার্টে কোনো জোর নেই। একটা জোর দেওয়া পার্ট আর একটা ভালো পার্ট, এই দুইটা পার্ট একসাথে সেলাই করে নিব। তাহলে কি হবে, যেটা ভালো পার্ট সেটা উপরে থাকবে আর যেটা জোর দেওয়া পার্ট সেটা নিচে থাকবে, সেটা দেখা যাবে না। আর দুইটা গলা আমি একরকমভাবে সেলাই করে নিয়েছি। ওই সেলাইটা দেওয়া শেষ হলে কাপড়টা উল্টো করে এই সেলাইয়ের উপর দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব, এতে গলার ফিনিশিংটা অনেক সুন্দর হবে। আমি দুইটা গলা একসাথে সেলাই করে নিয়েছি। কাপড়টা সোজা করে গলার সাইড দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি সেলাইটা কিভাবে দিয়েছি। দুটো গলায় আমি একরকমভাবে সেলাই করে নিয়েছি। আমি এখন মেক্সির গলার কুচিটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মেক্সি কুচি দেওয়া শেষ। এখন আমি এই দুইটি কাপড় একসাথে সেলাই করে নিব। যে কাপড়টায় আমি কুচি দিয়েছি সেই কাপড়টা আমি সোজা দিকে রেখেছি, আর এই গলার যে কাপড়টা এটা আমি উল্টো দিকে রেখে পরে সেলাইটা দিয়ে দিয়েছি। এইভাবে কাপড়টা সেলাই করে নেবেন। তারপর এভাবে কাপড়টা সোজা করে নিব। সোজা করে নেওয়ার পর এই সেলাইয়ের উপর দিয়ে আরেকটা সেলাই দিব। এই সেলাইটা দেওয়ার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে এই কাপড়টা দেখছেন, এই কাপড়টা আপনার গলার পট্টির এই সাইডে ঘুরিয়ে নেবেন। আমি যেভাবে করেছি এইভাবে, তাহলে এই জায়গাটা দেখতে সুন্দর লাগবে। তারপর ওই সেলাইয়ের একটু পাশ দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিবেন, তাহলে কি হবে, গলার এই জায়গাটা একটু মজবুত হবে আর দেখতে সুন্দর লাগবে। মেক্সির গলাটা এভাবে সেলাই করে নেবেন, পিছনের গলাটাও সেমভাবে সেলাই করে নেবেন। এরকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।